আপনি শুধু একটা অ্যাকশন নিয়েছেন হেড পার্লামেন্ট থেকে, আপনার পরিবারটা নামাজি পরিবার হয়ে গেছে, ঠিক না ঠিক বলেন? আজকে ওই বঙ্গভবনে যদি সেখান থেকে একবার যদি ঘোষণা হয় বাংলাদেশে নামাজ কায়েম হচ্ছে, আমার মতো আপনার মতো হুজুরের আর বক্তৃতা দেওয়ার প্রয়োজন হবে না, ঠিক না ঠিক বলেন? জোরে বলেন, ঠিক না ঠিক? এজন্যই দুঃখ করেন না, মনে কষ্ট নেবেন না। কোরআনের কথা যখন হবে তখন কিছু মানুষের মুখ মলিন হয়ে যায়, কালো হয়ে যায়, ঠিক কিনা? কালো হওয়ার পরে ওই মানুষটা শেষ পর্যন্ত মাহফিল থেকে উঠে চলে যায়। আল্লাহ পাক ঘোষণা করেছেন, যদি কেউ কোরআনের কথা শোনার পরে কষ্ট লাগার পরেও যদি কেউ হজম করে গ্রহণ করে নেয়, পৃথিবীর মানুষকে যদি আমি একতলা জান্নাত দেই, তাকে আমি দিব দুই তলা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে এখন ফরজ নিয়ে টানাটানি নাই। কি নিয়ে টানাটানি? নফল নিয়ে, ওয়াজিব নিয়ে, সুন্নত নিয়ে, ঠিক না বেঠিক? যেগুলো কিছু জিনিস আছে মানুষ না পালন করলে গুনাহগার হবে না, ঠিক না বেঠিক? কিন্তু ফরজ যেগুলো বিষয়, এগুলো যদি পালন না করেন গুনাহগার শুধু নয়, জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? গতকালকে দেখলাম ফেসবুকে শবে বরাত নামের একটা শব্দ গেল, ঠিক না ঠিক? নিসফে শাবান, এটা হাদিস শরীফের মধ্যে আছে, একেবারে ফেলে দেওয়া যাবে না। নিসফে শাবান নামের একটি কথা আরবিতে আছে। তো যাই হোক, এদিনে মানুষেরা ভালো মন্দ খায় আর আল্লাহর কাছে ইবাদত করে, ঠিক না ঠিক? কোরআন কিতাব পড়ে। বাংলাদেশের একজন কুখ্যাত আলেম, মানে উপরে থুতু দিলে নিজের গায়ে পড়ে, ঠিক না ঠিক? সে বলছে ব্যবসাখানায় যাওয়া ভালো, তাও এই রাতে নামাজ পড়া ভালো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। নাম শুনেছেন তো নাকি? সম্ভবত মনিরুজ্জামান নাকি নাম। সে হাত বাঁধা নিয়ে খুব ব্যস্ত, দোয়া নিয়ে খুব ব্যস্ত। আমার ভাইরা, হাত এখানে বাঁধলেন না এখানে বাঁধলেন, এটা বড় কথা নয়। নামাজ শেষে দোয়া করলেন কিনা এটা বড় কথা নয়। সংবিধান থেকে আল্লাহর রাস্তা উঠায় দিয়েছে, সেই আল্লাহর রাস্তা ফিরিয়ে আনা হচ্ছে সবচেয়ে বড় বড়, ঠিক না বেটি? আপনার এক লোক ওয়াজ শুনেছে, পাগড়ি যদি কেউ দিয়ে নামাজ পড়ে 100 গলা কাটা শহীদের সওয়াব। মাথায় নষ্ট মামা, ঠিক না বেটি? কথাটা তো ভালো, তো লুঙ্গি খুলে কি পাগড়ি বাঁধা যাবে? আজকে আমাদের সমাজটা হয়েছে এই। তো ওই বেচারা কি করেছে, লুঙ্গি খুলে পাগড়ি বেঁধেছে।
হুজুরের সঙ্গে দেখা, বলছে হুজুর আজ থেকে আমি নামাজ পড়ব। বলতেছে তোমাকে কে কথা বলেছে? বলতেছে হুজুর আপনি তো ওয়াজ করেছেন। বলতেছে আমি ওয়াজ করেছি তোমাকে পাগড়ি বাঁধার জন্য, কিন্তু লুঙ্গি খুলে পাগড়ি বাঁধে নামাজ পড়বে এটা বলি না। ঠিক না ঠিক? এরকম মানে সোয়াবের আশায় যদি কেউ আমল করা শুরু করে, কি সোয়াব হবে না গুনাহ হবে? হ্যাঁ, যারা বললেন না তারা কি ওইভাবে নামাজ পড়বেন? একটু হ্যাঁ না বলতে হবে। মুসলিমদের মুখের জবান এটা কিন্তু কোটি টাকার চেয়েও দাম বেশি, ঠিক না ঠিক? মায়ের পেটে যখন থাকি, ভাই ইকু দিয়েন না, মায়ের পেটে যখন থাকি তখন নাক দিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মুখ দিয়ে হয় নাই। হ্যাঁ, মায়ের যে মাসিক ওষুধটা আছে, রক্তটা আছে, সেই রক্তটা আমার নারের মাধ্যমে খাবার গ্রহণ করে আমরা বড় হয়েছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, নবীজি এত সুন্দর মুখ থাকতে মায়ের নারের মধ্য দিয়ে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, কারণটা কি? আজকের বিজ্ঞানীরা যেটা বলছেন, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী সেই ডাক্তারের ডাক্তার হিসেবে কথা বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন এজন্য নারী দিয়ে নারীর খাবার ব্যবস্থা করেছেন। যেই রক্তটা আমরা খেয়ে বড় হয়েছি সেটা নাপাক রক্ত, সেই রক্তটা মুখে লাগানো যাবে না। কারণ দুনিয়াতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের নাম যেই মুখ দিয়ে নেবে সেই মুখ দিয়ে আল্লাহ কোনোদিন নাপাক খাবার খাওয়াবেন না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যে জায়গায় যাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, 20-25টা জেলায় ঘুরলাম, দেখলাম কেউ বলে যে হুজুর গরম ওয়াজ করে, কেউ বলে যে হুজুর নরম ওয়াজ করে। ওই ট্রেনে যখন উঠেছি একজন প্রফেসরের সঙ্গে দেখা, সে বলছে হুজুর রাজনীতি ওয়াজ করিয়েন না। আমি বলছি যে রাজনীতি কাকে বলে আমি এটা জানি না, আর আপনি মনে হয় ভালোই জানেন রাজনীতি কাকে বলে, রাজনীতির ঘোর পেশ কিভাবে কি করতে হয় সব আপনি বোঝেন। আর আমরা যখন কোরআনের কথা বলি ওটা যখন আপনার গায়ে লাগে তখন আপনাকে রাজনীতি মনে হয় খারাপ লাগে, ঠিক না বেটি?
কোরআন থেকে কথা হচ্ছে, সরাসরি কোরআন থেকে। বর্তমান ইউটিউবের যুগে, ফেসবুকের যুগে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই, আছে নাকি? ওই আগের যুগের কোথাকার কি এক জায়গার আলোচনা আরেক জায়গায় নিয়ে ফেললো, সেরকম গড়িমসি আলোচনা করার সময় এখন নাই, আর সেরকম বক্তারও খাওয়া নেই, ঠিক না বেটি? এখন আলোচনা হবে সরাসরি কোরআন থেকে। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, মহিলাদের জন্য আয়াত, পুরুষের জন্য আয়াত। মহিলাদের জন্য আলাদা কোন কোরআন বাংলার জমিনে কিন্তু নাজিল হয় না, ঠিক না ঠিক? তবে মহিলারা যদি চারটা কাজ করে তাহলে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের যে রাস্তা দিয়ে সে যেতে চায় আল্লাহ তাকে সেই রাস্তায় পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা কাজ? এই চারটা কাজ ওদেরকে বলে দিলে তোরা চলে যাবে। এই জন্য শেষ পর্যন্ত তাদেরকে বলবে একেবারে শেষের দিকে, যদি জান্নাতে যেতে চায় তারা, তাহলে শোনার জন্য বসে থাকবে, ঠিক না বেঠি? আরেকটি কথা, আমি সাইদুর রহমান সাইদির জন্য যদি আপনারা আসে থাকেন তাহলে এটা সবচেয়ে বড় ভুল, ঠিক না বেটি? আপনারা এসেছেন কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? অতএব এখানে 2 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক, যতক্ষণ কোরআনের কথা হবে আমার দিকে তাকিয়ে নয়, কোরআনের জন্য আপনাকে বসে থাকতে হবে, এটা ফরজ, ঠিক না বেটি? আপনি যদি সারা রাত নামাজ পড়েন, সারা রাত নামাজ পড়া কি খুব সহজ? আল্লাহ বলেছেন, কেউ যদি 1 ঘন্টা বসে কোরআনের কথা শোনেন আর সে অনুযায়ী আমল করার সিদ্ধান্ত মনে মনে গ্রহণ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন 60 বছর নফল ইবাদতের সওয়াব, হাদিসে কুদসির মধ্যে আছে, 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দান করে দেয়। তো 60 বছর নফল ইবাদত একাধারে করা খুব কঠিন না সহজ? তা আপনারা যদি ওর মধ্যে 1 ঘন্টা কোরআনের কথা শোনেন, 1.5 ঘন্টা 2 ঘন্টা, তাহলে 120 ঘন্টা, মানে বিশাল ব্যাপার স্যাপার। তো এক হুজুর বলল তামলাহুল মিজান, আলহামদুলিল্লাহ একবার যদি পড়েন আকাশ আর জমিন সব সবে পরিপূর্ণ হয়ে যায়। তা আমি যদি একবার আলহামদুলিল্লাহ বলি সারা জীবন আর নামাজে পড়বো না, আর জায়গায় নাই, সব রাখবো কথা, ঠিক না বেটে? এরকম করা যাবে নাকি? জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ফরজগুলো ওয়াজিবগুলো পুঙ্খানুপুঙ্খ ভাবে আদায় করতে হবে। রাজি আছি তো নাকি? এখানে তাকবীর দেওয়ার স্লোগান দেওয়ার লোক আছে না নাই? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, একটু হাত দেন, লিল্লাহে তাকবীর, আলহামদুলিল্লাহ বলেন। সেদিন টাঙ্গাইলে মাহফিল করলাম, এই মাসের 19 তারিখ, লোক কমপক্ষে 5000 6000 হবে এরকম, বড় স্টেজ, বাজারের উপরে মাহফিল।
তো বাজারের উপরে মাহফিল 2.5 ঘন্টা আলোচনা হলো, অত স্লোগান হলো না। আমি তাদেরকে বললাম যে স্লোগান হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় শক্তি, ঠিক না ঠিক? এই স্লোগান দিয়ে গৌর গোবিন্দ বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, ঠিক না ঠিক? এই স্লোগান দিয়ে হযরত ওমর, হযরত আলী, হযরত খাব্বাব, হযরত খুবাইব যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছে, ঠিক না ঠিক? মুসলিমদের এই স্লোগানের মধ্যে ডিবেট তৈরি হয়েছে। কেউ বলে আমি অমুকের সৈনিক, কেউ বলে আমি তমুকের সৈনিক, কেউ বলে আমি আল্লাহর সৈনিক, ঠিক না ঠিক? আপনি যাকে নেতা মানেন না কেন, যার নামে স্লোগান দেন না কেন, কিয়ামতের ময়দানে আল্লাহ এবং রসুল ছাড়া কোন স্লোগান গ্রহণ করা হবে না। হবে নাকি? আল্লাহ পাক দুটো দল করে দিয়েছেন পৃথিবীতে। কয়টা দল? একটা হচ্ছে হিজবুল্লাহ, একটা হচ্ছে হিজবুল শয়তান। আমার মাহফিলে বসলে কিন্তু উঠাউঠি চলবে না ভাই, ইল্লা জরুরতা। সারা রাত ফেসবুক চালায় একবার প্রসাবে চাপ ধরে না, ঠিক না বেঠি? সারা রাত মোবাইলে ফেসবুক চালায় একবার প্রসাবে চালা বন্ধ হয় না। ওই যে যাত্রা পালার গান শুনেছেন না আপনারা? এখন কেউ কথা বলে না, যে শুনেছি মাথা নাড়ালাতে বুঝতে হবে যে শুনেছি। যাক শুনেছেন আপনারা, মাথা নাড়ার দরকার নাই। যারা যারা শুনেছেন আপনারা শোনেন না, অন্য জায়গার লোক শুনেছে। একবার ঢুকে কমপক্ষে একজনের 3 দিনের টিকিট কাটে। কয়দিনের? একদিন পর বের হয়ে খাওয়া দাওয়া করে গোসল ভাত, আবার ডুব দিল। সম্মানিত ভাইরা, সেখানে আপনার ধৈর্য থাকে। আর কোরআনের মাহফিলে 2 ঘন্টা যদি ধৈর্য না থাকে, বুঝতে হবে ইমানে প্যারালাইসিস হয়েছে, ঠিক না ঠিক? তবে পদ্মা ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এই দেশে যদি আপনি পর্দার বিধানকে ফরজ করতে চান, এই দেশে যদি আপনি নামাজকে কায়েম করতে চান, এই দেশে যদি আপনি যাকাতকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সর্বপ্রথম ওই পার্লামেন্টে কোরআন দিয়ে ঢেলে সাজাতে হবে, ঠিক না বেঠি? কি দিয়ে? আজকে রেল স্টেশনে শুধু নামলাম রাজশাহীতে, স্বামী স্ত্রী হবে, স্বামী স্ত্রী ছাড়া তো হাত ধরাধরি করে হাঁটে না। বিয়ে আমরাও করেছি, 5 বছর বিয়ে হয়েছে, কোনোদিন বাজারে হাত ধরে ঘুরিনি। হাত ধরার জায়গা নেই ভাই, আছে না নাই? আমাদের সমাজে কিছু বেয়াদব আছে, মহিলা এবং পুরুষ উভয়।
হাত ধরে ঘুরে, শুধু তাই নয়, আমার সামনে পুরুষটা মহিলাটা একটা চুমা দিল এখনই রাজশাহীতে। আমার সঙ্গে যে সফর সঙ্গে আছে ও হাসে ফেলল। আমি বলছি যে হাসিও না, যতদিন পর্যন্ত কোরআন কায়েম হবে না আরো কত কিছু দেখতে হবে আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক কিনা? আমি হুজুর হয় যদি এখন বলি আপনি কেন চুমা খাইলেন, আপনার বউ আছে, বাড়ি আছে, ঘর আছে নাকি? আপনি তো এখানে চুমা খাওয়া ঠিক না, এখন কি আমার মতো হুজুরের ইজ্জত থাকবে ওখানে? জোরে বলুন থাকবে? বাংলাদেশে এরকম কোনো আইনই নাই যে রাস্তাঘাটে কোনো যদি স্বামী স্ত্রীও চুমা খায় আর সেটা যদি কোনো হুজুর বাধা দিতে যায়, হুজুরের পক্ষে কোনো রায় হবে না, বিপক্ষে রায় হবে, ঠিক না ঠিক বলেন? আমরা এমনি বিনা কারণে জেল খাটি, এটা তো আর কারণ আছে একটা, ঠিক কিনা? আমার ভাইরা, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, পর্দা মুসলিমদের একটা অন্যতম অঙ্গ। এই পর্দা পুরুষ এবং নারীকে উভয়কে পালন করতে হবে। যদি পালন করতে ব্যর্থ হয় তাহলে জাহান্নামের অতল তলে নিক্ষিপ্ত হতে হবে, ঠিক কিনা বলেন? এখন একটি কথা কেউ বলে না, এখনকার যুগে সবাই শুধু দেখে, কেউ বলে না। আজকে মনে হয় আমি প্রথম বলতেছি, আমাদের বাংলাদেশে মুসলিম ঘরে মুসলিম মায়ের পেটের ভিতর থেকে মুসলিম মায়ের বুকের দুধ খেয়ে মুসলিম দাবি করে আমাদের সমাজে একটা সর্বোচ্চ খারাপ কাজ চলছে, যেটা আমরা বাধা করি না, সেটা হচ্ছে উলঙ্গভাবে ফেসবুকে, ইউটিউবে, টুইটারে 2 টাকা ইনকামের আশায় মোবাইলে সবকিছু ছেড়ে দেয়, ঠিক কি ঠিক না ঠিক বলেন? আমাদের দেশে আইন নাই, সাইবার ক্রাইম আইন নাই, আছে না নাই? যারা বুঝেন তারা জানেন, সাইবার ক্রাইম আইনের আওতায় যদি একজন কাকে শাস্তি দেওয়া হতো অপরাধে, গোটা দেশের মধ্যে কোনো খারাপ ছবি কেউ ছাড়ার সাহস পেত না। এই ওয়াজ হাসি তামাশার জন্য নয়। আজকের যে তাফসীর মাহফিল গোটা জাতিকে জান্নাতের রাস্তা দেখাবার জন্য, ঠিক না বেঠিক? আমি যেমন পঞ্চগড় থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে এসেছি, এরকম একজন মানুষ রাস্তার তেপোতা মোড়ে দাঁড়িয়ে আছে, ও কিন্তু রাস্তা ভরে দাঁড়িয়ে আছে। আরেকজন ভোলা ধরা লোক তাকে এসে বলতেছে, ভাই চাঁপাইনবাবগঞ্জ কোন পাশে?
এ পাশে না দেখাতে ও তো নিজে ভোলা ধরে বসে আছে। ও বলতেছে ভাই ওই পাশে, ও কিন্তু তখনও জানে না কোন পাশে। তো এই লোকটার কথায় যদি উল্টা পাশে সারা রাত শুধু নয় কিয়ামত পর্যন্ত যায়, চাঁপাইনবাবগঞ্জ খুঁজে পাবে? বলেন পাবে? আজকে আমাদের সমাজে কিছু পীর আছে, যারা হক্কানি পীর আছে, তাদের বিরুদ্ধে বলছি না, কিন্তু পীররা সর্বপ্রথম বাংলাদেশে সুকৌশল ইসলামের কথা বলার সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন বিভিন্ন পীর, ল্যাংটা বাবা, খাজা বাবা, পাকশির জাহাজ রশি, যত রশি আছে, ঠিক না বেটি? আমার সেদিন মাহফিল ছিল রাজবাড়িতে, ইন্ডিয়া থেকে ট্রেন আসলো একটা, 27টা বগি, কয়টা? এখান থেকে ওখানে বাবার দরবারে এরা যাবে। আমি লক্ষ্য করলাম জোহর থেকে এশা পর্যন্ত তারা একজন নামাজ পড়ল না। কি বললো না? নামাজ ছাড়া কোন পীরের দরবারে যাওয়া যায় নেই, ঠিক না ঠিক? বাংলাদেশে খাজা বাবা আছে না নাই? আমার বাড়িতে একজন আছে খাজা বাবার লোক, সম্পর্কে চাচা হবে। সে আমাকে বলছে, বাবাজি এই কলবটাকে ধাক্কা মেরে পরিষ্কার করতে হবে, ওয়াজ করে লাভ নাই। বিশ্ববরেণ্য মুফাসসির আপনাদের চাঁপাইনবাবগঞ্জে বেশ কয়েকটা কথা বলেছেন, তার মধ্যে একটি কথা হচ্ছে এই কোরআন, এর নাম হচ্ছে যে কি, ঠিক না ঠিক? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, শুধু অবতীর্ণ করি নাই, এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমি এই কোরআনকে নাজিল করেছি। এই বাচ্চারা কথা বলবে না, এই কথা বলবো না। আমি এই কোরআনকে নাজিল করেছি, নাজিল করে ক্ষান্ত হই নাই, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। যারা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই কোরআন কি নষ্ট হওয়ার জিনিস, হারায় যাওয়ার জিনিস? এ কোরআন যারা গ্রহণ করবে তারাও নষ্ট হবে না, তারাও হারায় যাবে না, ঠিক না বেঠি? তাদের মৃত্যু হতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত তারা বাংলার জমিনে শুধু নয়, গোটা বিশ্বে দ্বীপ্রহরের সূর্যের মতো চলবে, ঠিক না বেটি? আল্লাহ নবী বলেছেন, পৃথিবীতে যত মতাদর্শ আছে নিজের তৈরি করা, নিজের লিখিত আছে না নাই বলেন?
সেগুলো যারা রচনা করেছে তাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই কিতাবগুলো, আদর্শগুলো দুনিয়া থেকে ভুলণ্ঠিত হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে কিতাব দিয়েছে, এই কিতাব সূর্য যতদিন চলবে, এই কিতাবের কথা পৃথিবীর বুকে ততদিন চলবে, কেউ ঠেকাতে পারবে না। পারবে? আমির হামজাকে 3 বছর জেল খাটালো। কয় বছর? আমাকে বললো, ভাই 3 বছর জেলে থেকে আমার ভালো হয়ে গেছে। ভাই কেন? বলতেছে আগে মাহফিল যদি হতো 10টা, এখন প্রতিদিন 20টা করে বাদ দিই। সুবহানাল্লাহ বলেন। আগে যদি 30,000 টাকা হাদিয়া দিত, এখন 70,000 টাকা 80,000 টাকা হাদিয়া দিচ্ছি। আমি চাই না, তারপরেও দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলছি ভাই, এটা হচ্ছে আল্লাহর কোরআনের মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঘুণে ধরেছি, ধরে নাই? রাস্তা যাকে বানাইতে দিছে ওই অর্ধেক রাস্তা খায় শেষ। রেলের দায়িত্ব যাকে দিছে বগি টগি সব খায় শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? সারের দায়িত্ব যাকে দিছে, গতকালকে শুনলাম বাণিজ্য মন্ত্রী বলতেছে বাংলাদেশের প্রত্যেকটা লোকের ঘরে ঘরে এখনো টাকা জমা আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। তো মুসলিমদের ঘরে, মুসলমানের ঘরে, জনগণের ঘরে টাকা থাকলে তোমার তাতে কি, ঠিক না বেঠিক? যাদের জনগণের ঘরে টাকা আছে তাদের কষ্ট উপার্জিত টাকা তাদের ঘরে আছে। আর তোমার ঘরে যদি খোঁজ করা যায় কত টাকা বেতন পাওয়ার কত টাকা আছে, সেটা টের পাবে, ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? আপনি যাহা কিছু করেন না কেন, কোরআন যে সমাজে থাকবে না সে সমাজে আপনি শান্তি পাবেন না, ঠিক না ঠিক? আমার ভাইরা, আপনাদের কি ঘুম ধরেছে নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? কোরআনে হাকিমে সূরা বাকারার মধ্যে, আমি কিন্তু সাবলীল ভাষা, আমি কিন্তু এত ঠান্ডা ভাষায় আলোচনা করি না। আজকে যে কি হলো আমার আল্লাহ ভালো জানে। কারণ ঠান্ডা ভাষায় কথা বলার মজা আছে আলাদা, আর গরম ভাষায় মজা আলাদা আছে, ঠিক না বেঠিক? তো শ্রোতারা কিন্তু গরমটা বেশি চায়। কেন জানেন? জাদাতুহুম ঈমানা। কোরআনের কথা বলার পর যাদের হৃদয়ের মধ্যে ভালোবাসা প্রস্ফুটিত হয় এবং ভালো লাগে, বুঝতে হবে তার ঈমান উপরে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একে বলে জাদাতুহুম ঈমানা, আল্লাহ ঈমানটাকে বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আর কিছু মানুষ আছে কোরআনের কথা বলতে বলতে বলে, হুজুর ওয়াজ বন্ধ করেন, রাজনীতি হয়ে যাচ্ছে, তাকে ভালো লাগে না, ঠিক না ঠিক? আমাদের সমাজে আছে না নাই? আমি বলি হুজুর, সব কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়ে যায়, তাহলে কোরআনটাতে মনে হয় রাজনীতি আছে।
ঠিক কিনা? ওরা কিন্তু ঠিক পায় যে কোরআনে কি আছে আর কি নাই, কিন্তু মানে না, ঠিক না ঠিক? আবু জেহেল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আয়াত যখন তেলাওয়াত করে তখন তিনি যায় ওই ঘরের কোণে শুনে থাকে। সুবহানাল্লাহ বলে। উতবা সাহেবা এরাও যায়। তো যাইতে যাইতে একদিন রাস্তার মধ্যে দেখা যে কি খবর তোমাদের, তোমরা এখানে কেন এসেছো? বলতেছে আমরা একটু দেখতে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাকি পড়তেছে। তা আমরা নাই এরকম এসেছি, তুমি কেন এসেছো? বলতেছে আমিও ওই কারণে এসেছি। বলতেছে তওবা করো, আজকে থেকে যেন এই কোরআন কেউ না শুনে। ঠিক না ঠিক? লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। ওই সেদিন আবু জেহেল উতবা সাহেব ঘোষণা দিয়েছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, আমার সঙ্গে যত সৈন্য সামন্ত আছো, বন্ধু বান্ধব আছো, সবাই এখানে শপথ করো, আজকে থেকে আর কোনোদিন কোরআন শোনা হবে না। নাউজুবিল্লাহ বলেন। এই যে কোরআনের কথাটা, এটা কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন কি নাই এখনো বলেন তো? আছে না নাই? না, এটা বাদ দিছে। যদি তাই হয়ে থাকে, আজ আবু জেহেলের উত্তরসূরি আছে না নাই? উতবা সাহেব মুগিরা যারা শপথ নিয়েছে, তাদের সেই শপথ সেখানে বন্ধ হয়ে যায় নাই, আজও তারা শপথ নিয়েছে। শুধু কোরআন নয়, কোরআন যারা প্রচার করে আমরা তাদের সহ দুনিয়া থেকে বিদায় করে দেব। ঠিক না ঠিক? শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে দেখলাম ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। অবাক হয়ে গেলাম, আহারে মুসলিম দেশে কোরআন শুধু পড়বে না এটাই শুধু নয়, এটাকে বন্ধ করার জন্য যত করা কৌশল দরকার তারা সেখান থেকে করবে। ঠিক না ঠিক? এটা কার কথা? বন্ধ করার জন্য যত কলা কৌশল দরকার, তার মানে কলা কৌশল বুঝেন তো নাকি? হ্যাঁ, কৌশল বুঝেন না? ঘোড়ায় পেঁচায় যে পাশে যাবেন এক পাশ থেকে আরেক পাশে, আরেক পাশ থেকে আরেক পাশে, যেভাবে মাহফিল বন্ধ। ঠিক না বেঠিক? সাদুল্লাহপুরে গাইবান্ধায় আমার আগে যিনি প্রধান অতিথি এমপি সাহেব আসতে পারে নাই, ওনাকে পাঠিয়েছি। উনি মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমাদের অনেক কষ্ট করে মাহফিলের অনুমতি নিতে হয়। কি করে? অনেক কষ্ট করে। অতএব এই মাহফিল যেন রাত 12টা পার না হয়, এই মাহফিল যাতে কোনো রাজনীতির কথা না হয়, নাহলে আমাদের উপর চাপ আসবে।
আমি বলতে চাই, এই বাংলাদেশে বিগত মাহফিলের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ঠিক না ঠিক? এই অনুমতির বিধান তোমরা চালু করেছ। কোরআনের মালিক হচ্ছে আল্লাহ। অনুমতি যদি নিতে আল্লাহর কাছে নিতে হবে, পৃথিবীর কোনো মানুষের কাছে না, ঠিক না বেটি? না ভুল বললাম? যারা অনুমতি দেয় তাদেরকে কান খাড়া করে শুনে রাখা উচিত যে এই কোরআন পৃথিবীর রঙ্গমঞ্চে চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানের আলোচনা হবে, এটার অনুমতি দেওয়া না দেওয়ার আমার কোনো ইখতিয়ার নাই, ঠিক না ঠিক? আমি ইউএনও হতে পারি, ম্যাজিস্ট্রেট হতে পারি, চেয়ারম্যান হতে পারি, মেম্বার হতে পারি, আমি এটার অনুমতি দেওয়া কিচ্ছু নাই। যে যে কোনো জায়গায় বসো কোরআনের মাহফিল করো, আমাদের কোনো আপত্তি নেই, ঠিক না ঠিক? তোমরা এটাকে ক্রেডিট মনে করতেছ, কিয়ামতের ময়দানে ধরা খেতে হবে। তুমি কোরআনের অনুমতি দেওয়া না দেওয়ার কে, ঠিক না ঠিক? আমি অনেক জায়গায় বলেছি কমিটিকে, ওয়াজ করতে পারবেন না বন্ধ করে দিবেন, তবুও কারো কাছে অনুমতি নিতে যাবেন না, ঠিক না ঠিক? প্রয়োজনে দেখা হবে কিয়ামতের ময়দানে, তোমরা উঠবে আমরা উঠবো, ঠিক না ঠিক? অনেক জায়গায় দেখেছি অনুমতি নেয় না, অনুমতি নেয় না। মাহফিল যদি স্টেজ ভেঙে দেয়, ভেঙে চুরমার করে দাও, তোমাদের হাত পা কিয়ামতের দিন সাক্ষী দিবে, ঠিক না ঠিক? কুষ্টিয়ার দুদিন ব্যাপী মাহফিল, এই গত 15 তারিখে একদিনে মাহফিল, আগের দিনে সব ভেঙে তছনছ করে দিল। কারণ কি? আমি কুষ্টিয়া দুপুরে পৌঁছালাম। কারণ কি? বলতেছে এসএসসি পরীক্ষা। আমি বলতেছি এসএসসি পরীক্ষার জন্য মাহফিল বন্ধ করতে হবে, এসএসসি পরীক্ষার জন্য নেট তো বন্ধ করে নেই, ঠিক না ঠিক? এসএসসি পরীক্ষার জন্য তোমরা ফেসবুক তো বন্ধ করো নাই, এসএসসি পরীক্ষার জন্য গান বাজনা হচ্ছে সেগুলো বন্ধ করো নাই, বন্ধ করেছে তাফসীর মাহফিল। বুঝতে বাকি নাই তোমরা বুঝে উত্তর সেটা, ঠিক না ঠিক? সময় আসবে, সময় আসবে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সময় আসবে যখন কোরআন দিয়ে বিচার ফয়সালা করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদিকে গ্রেপ্তার করা হয়েছিল, 12 বছর জেলখানা রাখা হয়েছিল। কয় বছর? কয় বছর? ইউসুফ আলাইহিস সালামকে রাখা হয়েছিল 10 বছর। আল্লাহু আকবার বলেন। 10 বছর জেল খাটা। আমার এলাকায় একজন অন্ধ কারাগারে ছিল, এক দেশ থেকে আরেক দেশ চোরাই পথে যাইতে গিয়ে ধরা পড়েছে, সম্পর্কে ভাই হবে, তার 3 বছর জেল হয়েছে। কয় বছর? 3 বছর জেল হওয়ার পর অন্ধকার কারাগারে তাকে রেখেছে। বিদেশে যারা যায় চোরাই পথে তাদেরকে অন্ধকার কারাগারে রাখে। 3 বছর পর যখন জেল থেকে সূর্যের তাপের মধ্যে বের হয়েছে, সে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। সে বলল, ভাই সূর্যের আলো 3 বছর দেখিনি, যখন সূর্যটা চোখে পড়েছে আমি বেহুশ হয়ে পড়ে গেছি, আধা ঘন্টা বেহুশ ছিলাম। আমার ভাইয়েরা।